আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 7টা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে একটা কাজ আছে। কাজ বলতে আজকে একটু কোর্টে যেতে হবে, কারণ আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যার কারণে আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আসলে মূল ঘটনা না বললে আপনারা বিষয়টা বুঝতে পারবেন না। আমার বাপ চাচারা পাঁচজন, আমাদের পাশেই থাকে খুনিরা। খুনি কেন বলছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। মূলত আমার বাপ চাচারা থাকে পূর্ব পাশে আর খুনিরা থাকে পশ্চিম পাশে। আগে কখনো ভালো করে বাড়ি মাপা হয়নি, কিন্তু যখন আমাদের ঘর দেওয়ার প্রয়োজন হয় তখন বাড়ি মাপার প্রয়োজন পড়ে, কারণ চাচ্ছিলাম পরে যেন আর কোনো সমস্যা না হয়। পরে বাড়ি মেপে দেখি আমাদের জায়গা কম, খুনিদের জায়গা বেশি, মানে খুনিদের বাড়িতে আমরা জায়গা পাবো। মাপ দিলাম, কিন্তু তারা মেনে নেয় না। পরে বললাম, ঠিক আছে, আমরাও আমিন আনি, আপনারাও আনেন, যদি আমরা পাই তাহলে আমাদের দিয়ে দিবেন, আর যদি না পাই তাহলে তো নাই। কিন্তু তারা তাও মেনে নেবে না, কারণ তারা জানে যে আমরা জায়গা পাবো তাদের বাড়ি থেকে। তারা হচ্ছে জোর করে দখল করে খাবে, সেই চিন্তা ভাবনা তাদের। ওরা অনেক সময় আমাদের হুমকি দামকি দেওয়া শুরু করলো, আমাদের পানি দিয়ে গুলে খেয়ে ফেলবে, আরও অনেক কথা। আমাদের একদম পরিষ্কার কথা, যদি মাপে আমরা পাই তাহলে আমাদের ছেড়ে দিবে, আর যদি উল্টো তারাই পান আমাদের কাছে তাহলে আমরাও ছেড়ে দিব। কিন্তু তারা সেটা মানেই না। এর মধ্যে তারা অনেকভাবে আমাদের সাথে ঝগড়া করার চেষ্টা করে, কিন্তু আমরা মোটেও চাই না ঝগড়া করতে। তো এভাবে অনেক দিন কেটে গেল। হঠাৎ একদিন ওরা আগে থেকেই চাই লাঠি সংগ্রহ করে পরিকল্পনা করলো আমাদের কাউকে হত্যা করবে। সেই দিন আমি ছিলাম কলেজে, আব্বু আর দুই চাচা ছিল কাজে, ভাইয়ারাও কাজে ছিল, বাসায় ছিল তিন চারজন পুরুষ। আর ওরা এটাই সুযোগ নিয়ে প্রথমে আমার আম্মুকে আঘাত করে। পরে সেইটা এক চাচা বলতে গেলে যে কেন তারা ঝগড়া করছস, কিন্তু চাচা তো আর বুঝতে পারে নাই যে ওরা হত্যার পরিকল্পনায় আছে। পরে চাচা যখনই সেখানে যায়, ওরা আট নয়জন নির্মমভাবে আমার চাচাকে কুপিয়ে হত্যা করে। আরেক চাচা যখন তাকে বাঁচাতে যায়, তাকেও পেটে গাওয়া দেয়, কিন্তু ভালোভাবে লাগে না, তাই সে বেঁচে যায়। পরে ওরা সবাই পলায়, আমরাও আইনের আশ্রয় নেই। আজ পর্যন্ত ওদের গায়ে একটা ফুলের টোকাও দেওয়া হয় নাই। ওরা আমাদের আশেপাশেই থাকছে, মানে জামিনে আছে এখন, কিন্তু তাও ওরা বিভিন্ন সময় আমাদের হেনস্থা করেই যাচ্ছে। কিন্তু আমরা এখনও কিছু বলি নাই। রক্ত তো আমাদের শরীরেও আছে, আমরাও চাইলে ওদের যে কোনো একটাকে পরপারে পাঠাতে পারি। কিন্তু আমরা আগেও ঝগড়া বিবাদ চাইনি, আর এখনও চাই না। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আইনের উপর ভরসা করে আছি। তো তারপর আমার এক ভাই নিজের জায়গায় ঘর দিতেছিল, সেইটা যায় ওরা কেস করে আমাদের হেনস্থা করছে। একটা দেশের আইন যদি দুর্বল হয়, সেই দেশের সাধারণ মানুষ কিভাবে উপকৃত হবে? আজ ওরা আমাদের চাচাকে খুন করেও বাইরে ঘুরছে, আর আমাদের নিজের জায়গায় ঘর দিতে গিয়েও আমাদের দৌড়াদৌড়ি পারতে হচ্ছে, নানাভাবে হেনস্থা করা হচ্ছে আমাদের। আর কত ধৈর্য ধরতে হবে? আপনাদের সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। তো নিজের জায়গায় ঘর তোলার অপরাধে আজ হাজিরা দিতে যাইতেছি আদালতে, তাই ভাবলাম আপনাদের একটু জানাই মানুষ কত নিকৃষ্ট হতে পারে। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের যিনি উকিল আছেন তার অফিসে। এখানে কিছু কাজ আছে, কাজগুলো সব কমপ্লিট করে তারপর আমরা যাব কোর্টে। সিঁড়ি দিয়ে উঠতেই একটা আয়না পেলাম, তাই ভাবলাম দেখি চুলগুলো ঠিক আছে কিনা। পরে দেখলাম যে না, ঠিকই আছে।
পরে চলে আসলাম যিনি আমাদের উকিল তার অফিসের সামনে। এখানে আমাদের এক বড় ভাই থাকে, নাম এলহাস, যিনি সবসময় উকিলের সাথেই থাকেন। তো আমাদের যে কাগজপাতিগুলো আছে এখানে সবই ঠিক করা হচ্ছে। কাগজপাতিগুলো কিন্তু বড় ভাই ঠিক করতেছে, যিনি এখানে থাকে। আর বড় ভাই আর বড় আপু যে ইনফরমেশনগুলো লাগতেছে সেগুলো দিতেছে। এমনিতে আমি নর্মালি এত সকালে ঘুম থেকে উঠি না, যার কারণে আমার কিন্তু ঘুম ধরে গেছে। আর আমরা এখানে আসছি 10টার দিকে, ভাবছিলাম হয়তো 12টার দিকে কোর্ট বসবে, কিন্তু এখানে আসার পর শুনে কোর্ট বসবে 2টার দিকে, যার কারণে বসে থাকতে থাকতে ঘুম ধরে গেছে। পরে ভাইয়া এসে বলল চল চা খেয়ে আসি। পরে আমি, ভাইয়া আর যিনি ওই কোর্টে থাকেন ওই ভাইয়া তিনজনে মিলে চলে আসলাম চা খাওয়ার জন্য। চা অর্ডার দেওয়ার পর পরে আমাদের চা বানিয়ে দিল। সত্যি কথা বলতে এখানে দাঁড়িয়ে চা খেতে আসলে খুবই ভালো লাগছিল। আর উনি চাটা অনেক সুন্দর বানিয়েছেন। চা খেতে খেতেই ভাইয়া বলল যে তুই কি সকালে খেয়ে আসছিস কি না? পরে আমি বললাম যে না, এত সকালে আসার কারণে খেয়ে আসতে পারি নাই। পরে ভাইয়া বলল যে নো, তাহলে রুটি খেয়ে আসি। পরে চলে আসলাম আমাদের সেই টাঙ্গাইলের বিখ্যাত চাপড়ি রুটি খেতে। আসলে এই রুটির নাম কি আমি কিন্তু সেটা সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এটা চাপড়ার মতো দেখতে, তার জন্যই আমি এটাকে চাপড়ি বললাম। তো ভাইয়া অর্ডার দেওয়ার পরে আমাদের কিন্তু দিয়ে দিল। চাপড়ির সাথে আছে আলু ভর্তা। এই চাপড়িগুলো যদি আপনি খেতে চান তাহলে আপনাকে আসতে হবে ডিস্ট্রিক্টে। ডিস্ট্রিক্টে যেখানে পুরনো কাপড় চোপড় বিক্রি করে তার সামনে পেয়ে যাবেন এই দোকানগুলো। চাপড়ি হিসাবে এগুলোর দাম কিন্তু একদমই ঠিক আছে। পরে আমি খেয়ে দেখি যে না, এগুলো আসলে অনেক খেতে সুস্বাদু। তো খেতে খেতেই 1:30 বেজে গেল। পরে চলে আসলাম আমরা আদালতের সামনে। এখানে অনেকেই দেখতে পাচ্ছেন চলে আসছে অলরেডি, আর যারা এখনও আসে নাই তারাও চলে আসতেছে। আসলে অনেক সকালে আসার কারণে এখন অনেক টায়ার্ড লাগতেছে। 10টার দিকে এখানে এসে পৌঁছেছিলাম, আর এখন বাজে 2টা, তাহলে 4 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। তো অনেক অপেক্ষা করার পর চলে আসলো জজ। এখন একজন একজন করে ডাকবে, জানি না আজকেও কি পিছিয়ে যাবে কিনা। তো কোর্টের সকল কাজ শেষ করে এখন কিন্তু চলে যাচ্ছে আবার বাসার দিকে। আসলে আজকে কিন্তু কোনো কাজই হলো না। এর আগে যারা তদন্ত করে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্ট কিন্তু মানে নাই। পরবর্তীতে আজকে আবারও অনুসন্ধান করে রিপোর্ট করতে বলেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।